দেখো এই মোষটাকে বলি দেবে কামাখ্যা মন্দিরে। কত বছর পুরনো মায়ের সব মূর্তি সব দেখো। চলো মায়ের মন্দিরে উঠলাম, কামাখ্যা মন্দির। দেখো এটা ব্রহ্মপুত্র নদী, আর ওটা দেখো ব্রিজ, আসামের ব্রহ্মপুত্র, ওই যে ট্রেন লাইন যায়। আর কি সুন্দর শহরটা দেখো। আর এই যে হচ্ছে কামাখ্যা মন্দির, এই রাস্তা দিয়ে কামাখ্যা মন্দিরে উঠেছে, খুব সুন্দর। চলো কামাখ্যা মন্দির তোমাদের একটু দেখাই। কামাখ্যা মন্দিরে আসলাম, মন্দিরে আসলাম, চলো ভিতরে ঢুকি। মা জয় মা। চলো উঠছি, চলো মন্দিরে ঢুকলাম। জয় মা কামাখ্যা জয়। দেখো মায়ের মন্দির। দা পান্নাদা, আপনার নামটা কি বলে দিন, সবাই আসবে পশ্চিমবঙ্গ থেকে।
সুরজিৎ, সুরজিৎ।
হ্যাঁ চলো, এই যে জয় মা। চলো বন্ধ করো, শব্দ করো না, জ্বলছেই না তো গো।
আসো বাবা আসো।
জয় মা, জয় মা, জয় মা। সবার মঙ্গল কামনা করছি মা কামাখ্যার কাছে। তোমরা সকলে সুখে থাকো, আমাদের সকলের পরিবার, তোমাদের সকল পরিবার সুখে থাকো। জয় মা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। কত ভিড় মায়ের, কত মায়ের আশীর্বাদ নিতে কত লোক এসেছেন দেখো। দেখো এই মোষটাকে বলি দেবে কামাখ্যা মন্দিরে, ছোট ছোট এই দেখো মোষটাকে বলি দেবে, হলুদ টলুদ মাখিয়েছে, যেসব লাইনে দাঁড়িয়ে আছে বলি দেবে এই লোহার রডের মাঝখানে মোষ বলি। দেখো কত পাঁঠা বলি হবে, দেখো মালা পরিয়ে এনেছে, পুজো দেওয়া হয়েছে, সমস্ত পুজো দেওয়া হয়েছে। আর কত লোক বসে আছে মন্দিরে, সুন্দর জল খাচ্ছে বাঁদরগুলো। এই আর এখানে সব ধর্মের নামে পাঁঠা ছেড়ে যায়, দেখো কত পাঁঠা, দেখো ধর্মের নামে। আর এখানে হচ্ছে মন্দির, মায়ের মন্দির মেন। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভাগ্য ভালো, মাকে খুব সুন্দর করে পুজো দিয়েছি আজকে। জয় মা কামাখ্যা, সকলের মঙ্গল করো মা। কত বছর পুরনো মায়ের সব মূর্তি সব দেখো।
অনেক আমার সব জয় জয় মা জয় মা জয়।
আমার তো সকাল থেকে পরে গিয়ে পায়ে প্লেট বসেছে, এই যে।
ওই আমারটা আমার মাথা ভেঙে গেছে, চায়না লাগিয়ে।
চলো মায়ের পুজো দিয়ে দিলাম। আর এই যে মা কামাখ্যা, ব্যাক সাইডে আছি, খুব সুন্দর পুজো দিয়েছি। ওকে, ওহো, তোমাদের জন্য মঙ্গল কামনা করেছি মায়ের কাছে। এই যে মায়ের ফুল, মায়ের ডালা, প্রচুর প্রসাদ নিয়েছি মায়ের জন্য, বাড়ির জন্য, সকলের জন্য। কি সুন্দর কারুকাজ মায়ের মন্দিরে, কামাখ্যা মন্দির দেখো। আর জল দিয়ে পরিষ্কার করছে সব সময়। কি সুন্দর কারুকার্য, তাই না? দেখে নাও। চলো যতটা পেরেছি কামাখ্যা মন্দিরে তোমাদের দেখিয়েছি। এখন কাজ বাজ করে বেরিয়েছি, আবার কাজে ফিরতে হবে, তো যার জন্য আবার এখন থেকে মায়ের কাছ থেকে বিদায় নিলাম। সবার জন্য প্রার্থনা করেছি, সকলের জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার। দেখো ভিউটা দেখো, কি সুন্দর ভিউ, গুয়াহাটির ভিউটা দেখো। আর এটা হচ্ছে কামাখ্যা, কামাখ্যা মন্দির যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে ভিউ। ওহো, পাগল করে দেওয়ার মতো ভিউ, তাই না? আহা, বিন্দাস।